আজকের ব্লগটা শুরু করতে অনেকটা লেট হয়ে গেছে, কারণ মন মেজাজ একদমই ভালো নেই। লাস্ট দুদিন ধরে মানে একদমই অবস্থা খারাপ চলছে। এটা নিজের ভুলের কারণ নাকি ফেসবুকে নিজস্ব কোনো সমস্যা, কি জানি কি থেকে কি হলো, হঠাৎ করেই সব কিছু রেডে চলে গেছে। কিসের কথা বলছি, কিসের কথা আর বলবো বলো, সেটা হলো রিচ আর এঙ্গেজমেন্ট, এই দুটোই একদম পুরো অবস্থা খারাপ, দুটোরই অবস্থা খারাপ। মানে কি বলবো আর, সেটা বলার মতন কোনো ভাষাও নেই, কোনো জায়গাও নেই। জানি না এটা শুধু আমার সাথেই হচ্ছে নাকি সবার সাথেই এরকম একই প্রবলেম চলছে, জানি না। একটু কমেন্ট করে আমাকে জানিও কার কার এরকম অবস্থা চলছে আমার মতন। মানে কান্না পেয়ে যাচ্ছে জাস্ট, ভালোই লাগছে না, কিছুতেই কিছুতেই মন বসছে না। মানে কি করব, কি করে যে আমি আবার ঠিকঠাক করব রিচ এঙ্গেজমেন্টটা, কীভাবে ঠিক করব সেটাই ভাবছি, জানি না কি করব। সবার ভিডিওই আমি দেখছি, লাইক করছি, কমেন্ট করছি, তবুও কিছুতেই কিছু হচ্ছে না। দেখি কবে ঠিক হয়, ওই একটা আশা ধরেই বসে আছি। চলো ভিডিও দেখতে থাকো। এইটা ফুল গাছ,
কি
এইটা হলো ফুল গাছ,
কি
ওইটা হলো পাতা লিফ,
কি
ওইটা হলো ফুল গাছ,
কি
ওইটা হলো পাতা,
কি
ওইটা হলো গেট,
কি
ওইটা হলো গেট,
কি
ওইটা হলো চেয়ার,
কি
এইটা হলো সিট,
কি
ওইটা হলো পেরেক,
কি
ওইটা হলো ফ্লোর,
কি
ওইটা হলো
হাওয়া লাগছে, হাওয়া। নামবে।
কোথায় নামবে?
ও দেখি ফল জানবে।
কোন দিকে যাবে?
ও দেখো হাওয়া হচ্ছে, হাওয়া।
ছাদ থেকে নিচে আসার পর বাবাইকে ভালো করে হাত পা মুখ পরিষ্কার করে ধুয়ে একদম মানে টিপটপ করে দিয়েছি। এখন ওকে একটুখানি ওডোমস লাগিয়ে দিচ্ছি, কারণ দুদিন আগে এত গরম ছিল মশা পুরো মরে গিয়েছিল, কিন্তু এখন আবার একটু আধটু বৃষ্টি হওয়ার জন্য মশার উৎপাতটা বেড়েছে। তো তার জন্য না কী হচ্ছে বলো তো, মশা কামড়াচ্ছে বাবাইকে। আমাদের অত কামড়ায় না, বাবাইকে একটু বেশিই কামড়ায়। তো আর ওকে মশা কামড়ানোর পরে না ও কী করে, সেটা চুলকায় এত, এই যে ওটা পুরো একদম মানে ছাল চামড়া তুলে রক্ত ফক্ত বার করে দেয়, ভীষণ বাজে অবস্থা করে দেয়। তো সেটার থেকে একটুখানি রিলিফ দেওয়ার জন্য ওকে একটু ওডোমস জেলটা লাগিয়ে দিচ্ছি। তারপরে ওকে একটু বই নিয়ে বসাবো। প্রতি সন্ধ্যাবেলাতেই বসাই, যেদিনকে আমার কাজ থাকে সেদিনকে হয়ে ওঠে না, কিন্তু যেদিনকে অতটা সন্ধ্যাবেলা কাজ থাকে না সেদিনকে একটুখানি বই নিয়ে বসাই, ওই 15 থেকে 20 মিনিট বই পড়ে। ওর দুটো বইতে সবই মুখস্থ, কোনটা কি সব বলতে পারে। ও সব কিছুই চেনে এখন, আইডেন্টিফাই করতে পারে, শুধু লিখতে পারে না। কবে যে শিখবে।
যাচ্ছি।
দেখি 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 দেখি, আমি একটুখানি দেখি বইটা। এটা কি?
A B
এটা, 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 এটা,
C E H
E F G H I
E F B G H J
J K L M N O P।
খেলা বাসন নেবে, খেলা বাসন নেবে।
এটা কি? এটা কি? দেখো তো এটা কি?
অক্টোপাস।
অক্টোপাস। এটা
পাখি।
প্যারট পাখি। এটা
প্যারট পাখি। নেস্ট।
এটা
মাঙ্কি।
আর এটা কি? এটা কি?
I know.
Rainbow.
Rainbow.
আর এদিকে কি আছে দেখি, এটা কি?
Kite.
এটা, এইটা,
Lion. Duck.
Yes, এটা,
Bug. Aspen.
এটা
Gel.
Grape,
Bread.
এটা,
Hen.
Yes. এবার এগুলো বলো, এটা কি?
Apple.
এটা কি?
Duck.
Bird.
Bird.
এটা, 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 এটা,
Dog. Cat. Elephant. Fish. Shoe.
এইটা,
Umbrella.
এইটা, এটা কি?
না,
এটা বলো, বলবে না?
দেখো না,
আর পড়বে না?
খেলা বাসন নেবে,
খেলনার বাক্স নেবে না এখন, পড়বে এখন,
খেলা বাসন,
পড়বে।
খেলা বাক্স, খালি খালি খেলা বাসন।
খেলনা বাক্স পড়বে না? ওটা, ওটা স্ট্যান্ড।
তুমি এদিকে এসো, একটুখানি একটা কবিতা বলো বাবাই, একটা রাইমস বলো তো। রাইমস, কোন রাইমসটা বলবে?
ঝুড়িটা বার করো, ঝুড়িটার উপরে রাখো ওটা, ওইখানে উঁচু হয়ে যাবে।
যাবে না, গলে যাবে।
কিচ্ছু বলবে না, তুমি ঝুড়িটা বার করো, আমি যেটা বলছি ঝুড়িটা বার করো না, হাতে ধরো,
না ঠিক আছে থাক, ঠিক আছে থাক না।
কি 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 কি
বুদ্ধি দেওয়া উচিত না।
কি ওটা বলো, কি?
হর্স।
হর্স। হর্স জানো ওটা ঘুম পাচ্ছে? ওই তো কাজের মধ্যে দুই খাই আর শুই।
আমি দুপুরে ঘুমাই না, 10টা অব্দি ঘুমাই না,
ও আমি কিন্তু দুপুরে ঘুমাই না, ঠিক আছে? আমি আজ দুপুরে একটু ঘুমাইনি, মানে ওই যে একদিন আর দিন ঘুমাই, মাসে হয়তো একদিন দুদিন ঘুমাই, সেটা নিয়ে এত তুমি ইয়ে করো, মনে হচ্ছে সারা দুপুর আমি ঘুমাই, সারা দুপুর ঘুমাচ্ছি, সারা দিন ঘুমাচ্ছি, 24 ঘন্টা।
ওই 7 দিনে একদিন, একদিন একদিন জেগে থাকো। এদিকে আয়।
ওফ বাপরে বাপ, নাও।
কই গেল?
সত্যি কুকু এত হিংসা করো, একটুখানি ঘুমাই বলে এত হিংসা তোমার। হ্যাঁ
রাতে 8 ঘন্টা, দুপুরে 4 ঘন্টা, 12 ঘন্টাতে এমনিই ঘুমাও।
ও হ্যাঁ, আমি রাতে 8 ঘন্টা ঘুমাই, আমার ঘুমোতে শুতে শুতেই 2টো বেজে যায়। কি করলো রে? ও আমার সেই ধূপের ছাইটা পড়েছে মা। উফ বাপরে বাপ, গরম ধূপের ছাইটা, বাপরে বাপ, ধূপের ছাইটা পিঠের উপর পড়লো। ওখানটা একটু উইপস দিয়ে মুছে দাও না, রগড়ে দিলে পুরোটাই জ্বলছে। ধূপটা এমন জায়গায় বসিয়েছো, মোছো,
কিচ্ছু করার নেই, আমি ঠিকই বসেছি, তুমি বসো। জায়গাটা না, থাক, মোচো না, ওটা থাক এখানে, ওটা সরাবে না,
গরম ধূপের ছাইটা পুরো পিঠে,
ওটা মুছে দিচ্ছি রে বাবা, ওটা রাখো বলছি
আমার গায়ের সাথে তো মাখিয়ে দিলে ধূপের ছাইটা।
না, কিছুই মাখাইনি, এটা রাখো না, থাক।
ফু দাও, ওই জায়গাটা একটু ফু দাও, একটু ফু দাও।
দেখি, কোনো খুঁজে দেওয়ার দরকার নেই, এটাই ঠান্ডা জিনিস। তুমি গা ধোবে?
না আচ্ছা গা ধুচ্ছি না আমি, তুমি একটু ফু দাও, ফু দাও ওখানটা।
ফুফা দেওয়ার দরকার নেই।
গরম ধূপের ছাইটা পুরো আমার পিঠে পড়লো, মানে মশার ধূপ জ্বালিয়েছি, ওই দেখো উপরে জ্বলছে। দেখেছো?
তোমাকে কে বলেছিল এখানে বসতে?
আমি ভাবলাম কি কামড়ে নিল নাকি
একটা এনে রাখতে হবে। কোথায়?
এইখানটায়।
হ্যাঁ হ্যাঁ ছাড়ো, ফট করে দিয়ে দিবে।
আর একটু উপরের দিকে তোলো এইখান। হ্যাঁ হ্যাঁ, ভাগ্যিস জ্বলন্ত ধূপটা আমার পিঠের উপর পড়েনি, ধূপের ছাইটা পড়েছে, তাও আমার উপর পড়েছে, বাবাইয়ের উপর পড়লে তো একদম শেষ, এখনই ছাল উঠে যেত ওর সঙ্গে সঙ্গে।
ঠিক আছে, ঠান্ডা হয়ে গেছে,
হুম হুম, ঠান্ডা হচ্ছে, মানে উইপস নে, দেখেছিস?
কি হচ্ছে?
একটা এনে রাখতে যখন তখন কিছু হওয়ার, ঠান্ডা হয়ে যাবে এখন, কিছু হবে না।
সত্যি মানে
এই জায়গাটা কি হয়েছে তোমার? ফেটেছে?
জানি না সত্যি।
গন্ডু
সত্যি আমাকে বলবো না, তুমি ভুল জায়গায় বসেছো।
একটু যে ধূপের ছাইটা পড়লো, তাতে যে একটুখানি ইয়ে করবে।
তো এটা কি করলাম আমি? এটা কি করলাম? নিজে তো করতে পারবে না, কোনো কমেরই না। ঢেঁড়স খাওয়া পর কি কি সয়াবিন।
সোয়াবিনটা কে কেনে? তুমি। খাবো খাবো নাও না, চিলি সয়া সবসময় হবে না।
আমি খাই চিলি সয়া করার জন্য, ইয়া ডিমের সাথে করার জন্য।
না, ডিম দিয়েও সোয়াবিন হবে না, চিলি সয়া হবে না।
তো ডিম এনেছিলাম কিসের জন্য আমি? কোনো কমেরই না,
সোয়াবিনে এমনি অনেক প্রোটিন আছে, ঠিক আছে?
তুমি কোনো কমেরই না। ঢেঁড়স
ভালো হয়েছে। করতে যদি সেরকম মেয়েদের পারলাই না, ছুটে যেত খাওয়া।
ঢেঁড়স
শুধু ভাত করে রেখেছি, একটা ফুলুরি কিনে এনে খাও।
ঢেঁড়স।
ও অফিসে কাজ করে এসছো, ঠিক আছে, ও রান্না করো, বাসন মাজো, ঘর মোছো, ঘর ঝাড় দাও।
বাবাই একটা জায়গায় বসতে বলি বুঝিস না? মাথায় কি?
এখন শুধু অঘটন করছে।
ওটা ইলেকট্রিক, আমি কারেন্ট শক খেতি।
আমার আমার পিঠে খুব গরম আগুন, চাইটা পড়লো আর বাবাই উল্টে গিয়ে ওই এক্সটেনশন বোর্ডের উপর পড়লো।
বস এখানে, বসো বসো। পাগলা, একটা জায়গায় চুপ করো, বসো বসো এখানে বসো।
কুকুর অফিস ভালো, তাই না?
উঠবে না।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও এখনই।
উঠতে মনে করেছিল, ঠস করে দেবো একটা, এক দুম করে দেবো।
ও ছাড়ো না, ছাড়ো না, আমি ও না, আর ওঠো ওঠো উঠে যাও, খেলো।
চাপ।
পুকুর অফিসই ভালো না পুকুর? তুমি এক কাজ করো, অফিসের বসেদের বলবে তোমাকে অফিসে থাকাবে। ছেড়ে দাও না ওকে।
এই দেখো, এই দেখো কাজ দেখো।
হ্যাঁ আমি দেখেছি, ছেড়ে দাও। হ্যাঁ করে ছেড়ে দাও। অফিসে থাকতে পারো না, অফিসে থাকবে। আসো কেন না? ওফ, চালাবে তো ওটা, খুব বদমাশ। চালাও। বাজে কথা। এত ঝগড়া অশান্তি বলো ভালো লাগে? বর বলে সবসময় অফিসেই ভালো, ঘরে এলে অনেক কাজ, অনেক প্রেশার নিতে হয়। ঘরে কাজ করবো না তো কি বাইরে কাজ করবো বলো? সংসারই যখন হয়েছে তখন তো ঘরের কাজও টুকটাক করতে হবে, সব ছেলেরাই করে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা আর করা যাবে না জানো তো, এরা এত বক বক করছে, এত চেঁচামেচি করছে, আর ভালো লাগছে না। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে কালকে আবার একটা নতুন ব্লগে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আনন্দ থেকো।
দাও, টাটা করে দাও, টাটা করে দাও বাবা, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা বলো, লাইক কমেন্ট শেয়ার
আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করো।
সাবস্ক্রাইব করো বলে দাও তো, সাবস্ক্রাইব করো
আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
না, সাবস্ক্রাইব ওদিকে গিয়ে বলে দাও, ওদিকে গিয়ে বলো সাবস্ক্রাইব করো বলো। আর টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও,
আজকের মতো টাটা, গুড নাইট।
গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও।
Good night.